আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে এক হাজার ওয়াটের ষাটটি মডেল দেখাবো, অর্থাৎ ষাটটি আইপিএস দেখাবো। এটা কমন সাইজ, যারা দুটি ফ্যান, চারটি লাইট কিংবা একটি কম্পিউটার চালাবেন তাদের জন্য এই সাইজটি খুবই কমন একটি সাইজ, অর্থাৎ এই মডেলটি চেয়ে থাকেন। সমস্যা হলো আপনারা যখন ফোন দেন তখন শুধু বলেন এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, ব্র্যান্ডের নাম বলতে পারেন না অথবা মডেল নাম্বারও বলতে পারেন না। এটা একটা সমস্যা, কারণ এক এক মডেলের এক একটা প্রাইস হয়ে থাকে এবং এক এক মডেলের কার্যকারিতাও কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো সুতরাং আজকের ভিডিওতে আমরা একদম পরিষ্কার করে দিব যে ষাটটি কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে, সেটি কোনটির কী কাজ এবং কোনটার কত দাম, কোনটার কত মডেল নাম্বার এবং ব্র্যান্ডটা ব্র্যান্ডের নামও আজকের ভিডিওতে বলে দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। বন্ধুরা, এই ফাঁকে দুটি কথা বলে দেই। প্রথমত, যতগুলি inverter আইপিএস আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইপিএস কিন্তু এই মুহূর্তে বাজারের সেরা। আপনি দেখুন এখানে সেঞ্জুলিকের মতো কোম্পানি রয়েছে। দেখুন Suoer company, S U O R Suoer, original Suoer, যেটা S O D E R সোডার নামে বাজারে নকল রয়েছে, এটা কিন্তু অরিজিনাল সোর কোম্পানিটা। আপনার প্যাকেট দেখলে বুঝতে পারবেন। তো এইগুলাকে যদি আপনি বাজারের সর্বোচ্চ সেরা কোম্পানির সেরা ব্র্যান্ডের না বলেন, তাহলে আপনারা আমাকে বলে দিন যে এই মুহূর্তে কোনটা এর থেকে ভালো আছে। তো আমি চেষ্টা করেছি যে যে সাতটি কোম্পানির দেখিয়েছি এইটা এই মুহূর্তে জগতের শ্রেষ্ঠ আইপিএস, অর্থাৎ inverter আইপিএস এর জগতের সেরা আইপিএস। দ্বিতীয় কথা হলো, এখানে যতগুলি আইপিএস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইপিএস কিন্তু ব্যাটারি চার্জ করবে, অর্থাৎ যে কোনো টাইপের বারো ভোল্টের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। ব্যাটারি এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। তো ভালো ব্যাটারি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ব্যাকআপটা বেশি পাবেন। এবং প্রত্যেকটা কিন্তু অটো ডাইভার্ট হবে, কারেন্টে চলবে, হঠাৎ কারেন্ট চলে গেলে ব্যাটারিতে যে চলবে সেটা অটো হবে, আপনাকে হাতে ধরে ধরে ব্যাটারির যে লাল কালো ক্লিপ রয়েছে সেটা আপনাকে লাগিয়ে দিতে হবে না। আপনি কারেন্টের ফ্ল্যাগ কারেন্টে লাগিয়ে রাখবেন এবং ব্যাটারি লাল কালো ক্লিপ ব্যাটারিতে লাগিয়ে রাখবেন। কারেন্ট যতক্ষণ আসে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারিতে চলবে। আবার যখন কারেন্ট আসবে ডাইভার্ট হয়ে কারেন্টে চলে আসবে, আপনাকে হাতে ধরে ধরে এই কাজটি করতে হবে না। তৃতীয়ত, কারেন্ট তৈরি করবে ব্যাটারি থেকে এবং solar থেকে। দেখতে পাচ্ছেন solar প্যানেল এবং ব্যাটারি থেকে আপনি কারেন্টের স্বাদ পাবেন, অর্থাৎ কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু আছে সব কিছু আপনি ব্যাটারি থেকে চালাতে পারবেন। তো প্রত্যেকটা আইপিএসে তিনটি কাজ করবে। পাশাপাশি solar ips রয়েছে কিছু, যে যেগুলোতে আপনি সরাসরি solar প্যানেল কানেকশন করতে পারবেন। দিনের বেলা সরাসরি solar থেকে বিদ্যুৎ পাবেন, রাতের বেলা যদি ব্যাটারি থাকে সেই ব্যাটারি থেকে আপনি ব্যাকআপ পাবেন। অর্থাৎ solar লাইন লাগানোর এক্সট্রা পোর্ট রয়েছে, এক্সট্রা কানেকশন করার সুযোগ রয়েছে। প্রত্যেকটা আইপিএসের সাথে একটি করে স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলে রয়েছে নিশ্চিত পুরস্কার। চলুন এই সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন। কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন। বাজারে শ্রেষ্ঠ এই ষাটটি আইপিএসের মধ্যে চারটি আইপিএস রয়েছে digital. আমি দেখাবো আপনাদের কানেকশন করে। তার আগে চলুন আমরা প্রত্যেকটা আইপিএসের মডেল নাম্বার এবং প্রত্যেকটা আইপিএসের ব্র্যান্ডের নামটা একটু জেনে নেই।
সেনজুলিক দেখতে পাচ্ছেন, সেনজুলিকের লোগো এখানে দেওয়া রয়েছে। প্যাকেটটা খুব সুন্দর একটি প্যাকেট এবং প্রোডাক্টটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন সেনজুলিকের লোগো রয়েছে। শক্ত মজবুত অ্যালুমিনিয়ামের একটি বডি। সামনের অংশটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আউটপুটটা হবে, অন অফ সুইচ রয়েছে এবং একটি ইউএসবি রয়েছে সামনে। পিছনটা যদি আমরা দেখি, পিছনে একটি কুলিং ফ্যান রয়েছে, ব্যাটারিতে সংযোগ দেওয়ার জন্য লাল কালো পোর্ট রয়েছে এবং কারেন্টের সাথে সংযোগ দেওয়ার জন্য কেবল রয়েছে। এই প্রোডাক্টটি যখন অর্ডার করবেন তখন নাম ধরে বলবেন সেনজুলিক এক হাজার ভিএ, মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন এফ এস এক হাজার সি। সাথে সাথে প্রাইসটাও যদি বলে দেই, এটির বর্তমান প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। অরিজিনাল সেনজুলিক এক হাজার ওয়াট আইপিএস পঁয়ত্রিশশো টাকা। দুই নম্বরে রয়েছে বিশ্বখ্যাত সোর company, S U O R Suoer, original Suoer company. প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা ব্র্যান্ডের নাম সোর এবং model number S double A এক হাজার সি। অর্ডার করার সময় অবশ্যই এই মডেল নাম্বারটি উল্লেখ করবেন। আউটপুট অন অফ সুইচ যথারীতি ইউএসবি রয়েছে। পেছনের অংশটা লাল কালো ক্লিপ, কুলিং ফ্যান এবং পাওয়ার কেবল। অরিজিনাল সোর কোম্পানির এই এক হাজার ওয়াটের আইপিএসটির বর্তমান দাম রয়েছে ছত্রিশশো টাকা। তিন নম্বরে রয়েছে গোল্ডেন ফ্যালকন এক হাজার ওয়াট আইপিএস। গোল্ডেন ফ্যালকন যথারীতি অ্যালুমিনিয়ামের বডি। এটার মডেল নাম্বার এস ডাবল এক হাজার সি। এস ডাবল এক হাজার সি অবশ্য সোর কোম্পানিটাও রয়েছে, সুতরাং ব্র্যান্ডের নামটা উল্লেখ করবেন অর্ডার করার সময়। সামনের অংশটা দেখতে পাচ্ছেন, যথারীতি ইউএসবি রয়েছে, আউটপুট সুইচ। পিছনের অংশটা একরকমই। গোল্ডেন ফ্যালকন এক হাজার ওয়াট আইপিএস মাত্র ছত্রিশশো টাকা। HI-Class প্যাকেটটা দেখতে পাচ্ছেন, শক্ত মজবুত aluminium body, model number U L এক হাজার সি, ব্র্যান্ডের নাম HI-Class. তবে নেওয়ার সময় অবশ্যই জাপান টেকনোলজি কথাটা দেখে নেবেন, এটা অরিজিনাল জাপান টেকনোলজি। পিছনের অংশ পাওয়ার কট লাগাবেন, দেখুন শক্ত মজবুত একটি পাওয়ার কট যেটা কারেন্টের সাথে সংযোগ দিবেন। অপর প্রান্ত দেখতে পাচ্ছেন লাল কালো ক্লিপ ব্যাটারিতে লাগানোর জন্য একটি কুলিং ফ্যান রয়েছে এবং উপরের অংশটা দেখুন দুই দুটি আউটপুট রয়েছে, আপনি এটাও ব্যবহার করতে পারেন, এখান থেকেও লাইনটা নিতে পারেন। দুই দুটি ইউএসবি রয়েছে, অন অফ সুইচ রয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট digital. চলুন আমরা একটু সংযোগ দিয়ে দেখাই। দেখুন আমরা বারো ভোল্টের ছোট্ট একটি ব্যাটারি কানেকশন করেছি, যদি আমরা অন করে দিই দেখুন ক্লিয়ার এলইডি ডিসপ্লে, বারো ভোল্ট ইন হয়েছে, দুইশো বিশ ভোল্ট আউটপুট রয়েছে, hundred percent clear digital display. Original high class digital ডিসপ্লের এক হাজার ওয়াট মাত্র আটত্রিশশো টাকা দাম। Yongfa digital এক হাজার watt I P S, model number S C এক হাজার ডিএস। এটাতে আপনি solar কানেকশন করতে পারবেন, সরাসরি solar থেকে চলবে ছোট্ট একটি ব্যাটারি সাপোর্টে।
ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট digital ডিসপ্লে। এখান থেকে আউটপুটটা পাবেন, অন অফ সুইচ, যথারীতি ইউএসবি রয়েছে। অপর প্রান্তে লাল কালো ক্লিপ রয়েছে ব্যাটারিতে লাগানোর জন্য, কুলিং ফ্যান রয়েছে এবং solar সরাসরি কানেকশন করার জন্য এখানে দুটি পোর্ট দেওয়া রয়েছে। solar প্যানেলের কানেকশনটি এখানে সরাসরি লাগিয়ে দিবেন। চলুন একটু কানেকশন দিয়ে দেখাই এই ডিসপ্লেটা। আমরা কানেকশন করেছি, দেখুন ক্লিয়ার এলইডি ডিসপ্লে, বারো ভোল্ট ইন হয়েছে, লোড দেয়নি, লোডের জায়গাটা জিরো দেখাচ্ছে। digital এক হাজার ওয়াট ips, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম। Yongfa এক হাজার ওয়াট, মডেল নাম্বার ইউএল এক হাজার সি, এটা Yongfa ইউএল এক হাজার সি, এটা HI-Class ও কিন্তু ইউএল এক হাজার সি মডেল। সুতরাং নেওয়ার সময় অবশ্যই HI-Class না Yongfa এটা উল্লেখ করবেন। এটা তো আপনি সরাসরি solar কানেকশন করতে পারবেন। উপরে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, ক্লিয়ার digital ডিসপ্লে। সংযোগ দিয়ে দেখাবো। দুই দুটি আউটপুট রয়েছে, দুইটি ইউএসবি, অন অফ সুইচ রয়েছে এবং সরাসরি solar কানেকশন করার জন্য এক্সট্রা পোর্ট রয়েছে। solar কানেকশনের লাল কালো তার দুটি সরাসরি এনে এখানে লাগিয়ে দিবেন, কোনো রকমের কন্ট্রোলারের প্রয়োজন হবে না। পাওয়ার কর্ড দেখতে পাচ্ছেন কারেন্টে লাগানোর জন্য, ব্যাটারিতে লাগানোর জন্য লাল কালো ক্লিপ, যথারীতি একটি কুলিং ফ্যান রয়েছে। চলুন আমরা যদি একটু লাইন দিয়ে আপনাদের দেখাই। আমরা কানেকশন করেছি, দেখুন ক্লিয়ার এলইডি ডিসপ্লে, সকল তথ্য ডিসপ্লেতে দেখা যাচ্ছে। অরিজিনাল Yongfa digital এক হাজার ওয়াট ips, মাত্র আটত্রিশশো টাকা দাম। বিশ্বখ্যাত OUDESON এক হাজার ওয়াট। মজার ব্যাপার হলো এটাতে কারেন্ট লাগানোর কোনো রকমের স্কোপই নেই, অর্থাৎ যাদের বাসায় একদম কারেন্ট নেই, যারা সরাসরি solar থেকে কারেন্টের ডিভাইসগুলি চালাতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি। অর্ডার করার সময় নাম ধরে বলবেন OUDESON এক হাজার ওয়াট digital ডিসপ্লে। এখান থেকে আউটপুটটা পাবেন, ইউএসবি পোর্ট রয়েছে, কুলিং ফ্যান, ব্যাটারিতে কানেকশন করার জন্য লাল কালো ক্লিপ রয়েছে এবং এখানটাতে সরাসরি solar প্যানেলের কানেকশন লাগিয়ে দিবেন, লালে লাল কালোতে কালো। এখান থেকে আপনি ডিসি আউটপুট পাবেন, অর্থাৎ এই ডিভাইসটা থেকে আপনি এসি আউটপুট পাবেন এই পাশটা থেকে এবং ডিসি আউটপুট পাবেন এই পাশটা থেকে। অর্থাৎ আপনার ঘরে যদি ডিসি লাইট ফ্যান থাকে সেটাও যেমন এটাতে চালাতে পারবেন এবং কারেন্টে চলে এরকম লাইট ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু কিন্তু এই ডিভাইসটা থেকে আপনি চালাতে পারবেন, টু ইন ওয়ান। এবং এটা সরাসরি solar প্যানেল থেকে চলতে সক্ষম, কোনো রকমের ব্যাটারি ছাড়াই। হ্যাঁ, যদি ব্যাটারি দেন তাহলে দিনের বেলা শক্তিটা যেমন বেশি পাবেন, রাতের বেলা ব্যাকআপটাও লম্বা সময় পাবেন। সরাসরি solar নির্ভর অডিসনের এই প্রোডাক্টটি যদি আমরা লাইন দিয়ে দেখাই, দেখুন লাইন দিয়েছি, পরিষ্কার দেখা যাচ্ছে, লোড দেয়নি, এম্পিয়ার জিরো দেখাচ্ছে। বারো পয়েন্ট আট ভোল্ট আমরা ব্যাটারির ইনপুট ভোল্টেজ পেয়েছি।
এই অডিশনের উপরে আলাদা ভিডিও রয়েছে। এটা যে সরাসরি solar প্যানেল থেকে কারেন্টের লাইট ফ্যান চলে কোনো রকমের ব্যাটারি সাহায্য ছাড়াই, সেটা আমরা হাতে কলমে দেখিয়েছি, সেই ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। তবে খেয়াল রাখবেন, এটাতে কোনো রকমের কারেন্ট লাগানোর সুযোগ নেই, কারেন্ট লাগানোর কোনো রকমের স্কোপই নেই। যাদের বাসায় একদম কারেন্ট নেই কিংবা যে সকল অঞ্চলে টোটালি কারেন্ট নেই তারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। অরিজিনাল অডিশন এক হাজার ওয়াট, এটির বর্তমান প্রাইস রয়েছে চার হাজার আটশো নব্বই টাকা। বন্ধুরা, ষাটটি আইপিএস দেখিয়েছি, প্রত্যেকটা এক হাজার ওয়াটের এবং প্রত্যেকটার উপরে আলাদা আলাদা ভিডিও রয়েছে এই চ্যানেলে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। প্রত্যেকটা আইপিএস যখন অর্ডার করবেন, হাতে পাওয়ার পরে এরকম কিউট প্যাকেটগুলো পেয়ে যাবেন এবং প্যাকেটটা আনবক্স করার পরে আপনারা যথারীতি এই সুন্দর অ্যালুমিনিয়ামের আইপিএসটি পাবেন, সাথে লাল কালো ক্লিপ পাবেন, ম্যানুয়াল পেপার পাবেন এবং পাওয়ার কর্ড পেয়ে যাবেন। সাথে যদি ব্যাটারি প্রয়োজন হয় তাহলে ব্যাটারি অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন eight point two ampere battery থেকে শুরু করে তিরিশ এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার এবং একশো পঁচাশি এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারি রয়েছে। ব্যাটারি প্রাইসটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পাশাপাশি জার্মান জেনেটিক মনো solar প্যানেলের প্রাইসটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, সাতটি কোয়ালিটি দেখালাম, প্রত্যেকটা আইপিএস বাজারের সেরা এবং প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন এইটুকু বলতে পারি। স্টক খুবই সীমিত, শেষ হওয়ার আগে অর্ডার করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ প্রোডাক্ট পেয়ে দিয়ে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।